আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। I hope আপনাদের ভালো লাগবে। আর ব্লগটা শুরু করেছি আমি আমার ছাদ থেকে। এখন সকালবেলা, সকাল 9:30 বাজে। তো ছাদে একটু এসেছি। আর ইদানিং তো সকাল একটু লেট হয়, যেহেতু রমজান মাস চলতেছে। তো ছাদে এসেছিলাম মেইনলি আসলে কবুতরকে দেখার জন্য। তো কবুতরগুলোকে খাবার অলরেডি আমার বর দিয়েছে, তো ওরা খাবার খাচ্ছে। আর একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আর এদিকে গাছে গোলাপ ফুল ফুটেছে। আপনারা খেয়াল করেছেন আমাদের ছাদে আজকে নতুন দুটো কবুতর এসেছে। এই যে কালো কালারের কবুতর দুটো প্রায় টাইম এসে খাবার খেয়ে আবার চলে যায়। তো আমার খুব পছন্দের কিন্তু ওই দুটোই কবুতর। তো এদিকে ফুলগুলো এত সুন্দর লাগতেছিল। আর আমার ভালো লাগা জিনিসগুলো নিয়ে তো আপনাদের কাছে শেয়ার করি। আমার যেমন ভালো লাগে দেখতে, আমার বিশ্বাস আপনাদেরও দেখতে ভালো লাগে। তো এই যে এই ফুল, আপনারা বলতে পারবেন এটা কোন গাছের ফুল? আচ্ছা, আমি বলেই দেই, মাদার অফ থাউজেন্ড যে প্লান্ট আমি এর আগে দেখিয়েছিলাম, সেই প্লান্টস ফুল এসেছে। তো এখন এমন অবস্থা, এই গাছের মধ্যে ফুল শুধু, আর কিচ্ছু নাই। আর গাছটা বেশ বড় হয়ে গিয়েছে। আমি নিচে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল এসে কিন্তু একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে রান্নাঘরে এসেছি, আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব। তো এসে দেখি যে কলা নিয়ে এসে রেখে দিয়েছে আমার বর। এটা আগে সেট করে নিই, তারপর আপনাদের কাছে আজকে শেয়ার করব। আপনারা ইতিমধ্যে টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কিসের উপরে। ঘর সাজাতে কে না পছন্দ করে? আমার মনে হয় সবাই পছন্দ করে। আসলে অনেকে না আইডিয়া খুঁজে পায় না। বাস আজকের ভিডিওটা ছোট ছোট আইডিয়ার উপরে, কিভাবে ঘরকে সাজানো যায় খুব অল্প বাজেটে, সেটার উপরে। তো আমি এখন কিছু আর্টিফিশিয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার যেগুলো, সেগুলো একটু ধুয়ে নেব, যার কারণে সিঙ্কের মধ্যে পানি দিয়ে একটু ভালো করে ওয়াশ করে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই ফ্লাওয়ারগুলো কিভাবে কোথায় সেট করলে ঘরকে অনেক সুন্দর করে সাজিয়ে তোলা যায়।
তো বাসার সব হ্যাঙ্গিং প্লান্টস যেখানে যেখানে ছিল সেখান থেকে নিয়ে এসে এখন আমি সব ভিজিয়ে দিচ্ছি। এক্ষেত্রে হেল্প করেছে আমার ছেলে। তো এগুলো কিছুক্ষণ আমি এভাবে ভিজিয়ে রেখে দেব, তারপরে ধুয়ে এগুলো শুকানোর পরে সুন্দর করে সেট করে দেব। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? ওগুলো তো আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। আর এদিকে চলে এসেছি বেসিন কাউন্টারে। বেসিন কাউন্টারের পাশে আমার দুটো একদম পছন্দের কিউট পট। এই পটের মধ্যে আমি আর্টিফিশিয়াল প্লান্টস দিয়েছি। তো এগুলো না একটু ধুয়ে নিচ্ছি, এটা এখানেই ধুয়ে নিচ্ছি যেহেতু সিঙ্কের মধ্যে ওগুলো ভেজানো আছে। ঘর সাজানোর ক্ষেত্রে ফ্রেশ প্লান্টসের কিন্তু তুলনা নাই, কিন্তু কিছু কিছু জায়গায় ফ্রেশ প্লান্টস রাখা যায় না, সেভাবে গ্রো করে না, মারা যায়। আর গাছ মারা গেলে আমার কিন্তু একদমই ভালো লাগে না, যার কারণে আর্টিফিশিয়াল প্লান্টস দিয়ে ঘর সুন্দর করে সাজানো যায়। তো এই যে আর্টিফিশিয়াল হ্যাঙ্গিং প্লান্টস, এগুলো কিন্তু আমার একদিনে হয়নি, অনেক জায়গা থেকে আমি কালেক্ট করেছি বিভিন্ন সময়ে। তো কালেক্ট করতে করতে আজ এতখানি হয়ে গিয়েছে। তো সবগুলো প্রায় ধোয়া হয়ে গিয়েছে। আর পানি ঝরানোর জন্য আমি ঠিক এখানে সবগুলো রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু নিচে আমার বর এসেছে, আমি সাউন্ড শুনেছি গাড়ির। তো তাড়াতাড়ি করে আমাকে শাওয়ার নিতে লাগবে, নাহলে আমার বর এসে একটু মন খারাপ করবে যে আমি এখনও গোসল করিনি। তো আমি এগুলো এখানে রেখে দিয়ে এখন চলে যাব শাওয়ার নিতে। আলহামদুলিল্লাহ, জোহর আসর নামাজ আদায় করার পরে ইতিমধ্যে আমি কিন্তু একটু রেস্টও নিয়েছি। এখন চলে এসেছি ব্যালকনিতে। ডাইনিংয়ের সঙ্গে আমার একটা ব্যালকনি আছে, এই ব্যালকনির মধ্যে আমি এই প্লান্টসগুলো দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এগুলো শুকিয়ে গিয়েছে। আর এখানে শুধু কিন্তু আর্টিফিশিয়াল প্লান্টস না, এখানে যে হ্যাঙ্গিং প্লান্টস আপনারা দেখতেছেন এর মধ্যে কিন্তু রিয়েল প্লান্টসও আছে। আমার বাসায় 5টা ব্যালকনি, 5টা ব্যালকনিতে মোটামুটি গাছ আছে। আপনারা যারা আমার ব্লগ রেগুলার দেখেন তারা তো হয়তো বা দেখেছেন আমার ব্যালকনির ভিডিও আমি অনেকবার শেয়ার করেছি। তো ফ্রেশ প্লান্টস যেমন আমার ভালো লাগে, সেরকম কিন্তু আর্টিফিশিয়াল হ্যাঙ্গিং প্লান্টসও আমার ভালো লাগে। যাই হোক, অনেক কথা হয়েছে, এখন তাড়াতাড়ি আমাকে এগুলো সেট করতে লাগবে, কারণ রান্নাঘরে যেতে লাগবে, ইফতারিও আবার রেডি করতে লাগবে। তো টেবিলটা আমি আজকে সুন্দর করে মুছে নিয়েছিলাম, তো ম্যাটগুলো একটু বিছিয়ে দিয়ে তারপরে আমি এগুলো সেট করে দেব। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি, প্লিজ ভিডিওতে লাইক করে দিয়ে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন, ওকে? আর আমি অলরেডি কিন্তু সাজানো শুরু করে দিয়েছি। তো আপনারা খেয়াল করেন, হ্যাঙ্গিং প্লান্টস আসলে বাসায় সবারই কম বেশি থাকে, কিন্তু কিভাবে সেটা সেট করলে দেখতে ভালো লাগবে সেটা অনেকে বুঝে উঠতে পারে না। আচ্ছা, একটা জিনিস শেয়ার করি, এই যে বক্সগুলো দেখতেছেন এগুলো কিন্তু সন পাপড়ির বক্স। তো আমি এগুলো হাউস আকৃতির করে কেটে ছোটো ছোটো মিরর দিয়ে একটু ডেকোরেট করে ওয়ালের মধ্যে সেট করে দিয়েছি। আর ঠিক এগুলোর মধ্যেই আমি হ্যাঙ্গিং প্লান্টস এভাবে দেই, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এরকম ছোট ছোট আইডিয়া বাস আপনাদের কাছে শেয়ার করা, আপনারাও এইভাবে আপনাদের ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন। আমার এই ওয়ালটা ফাঁকা ছিল দেখে আমি এখানে এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এই যে আর্টটা, এটা কিন্তু আমার নিজের হাতের বানানো, এটা বালু দিয়ে আমি বানিয়েছি। তো এটার মধ্যেও আমি আর্টিফিশিয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার দিয়ে দেব। আর এই যে যেটার উপরে দিচ্ছি সেই সেলফটাও কিন্তু আমার নিজের হাতের বানানো। বাসায় যখন কাজ চলছিল তখন এই ছোটো ছোটো অনেক টুকরো আমি রেখে দিয়েছিলাম যে পরবর্তীতে কাজে লাগাবো। তো পরে আমি এইভাবে সেলফ করে অনেক জায়গায় হ্যাঙ্গিং করেছি। এখন যেটার মধ্যে আমি সেট করতেছি এই বক্সটাও কিন্তু আমার নিজের হাতে বানানো, পেপার কার্ডবোর্ড দিয়ে আমি বানিয়েছি, আইসক্রিমের স্টিক দিয়ে। চলে এসেছি আমি রান্নাঘরে। আর আমি এখন কি করব সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আর আজকের ভিডিওটাতে লাইক আর একটা হেলদি কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, আপনারা একটু খেয়াল করেন আমি কি করলাম, এটা কিন্তু আমি যে আমাদের ওয়াটার পিউরিফায়ার যে আছে সেটার উপরে জাস্ট দিলাম সেট করে। আর আরেকটা জিনিস খেয়াল করেন, ঘরের মধ্যে যদি ওয়্যার থাকে সেটা দেখতে কিন্তু ভালো লাগে না, I mean তার যেখানে সেখানে থাকলে ভালো লাগে না। আমাদের বাসায় যদিও তার নাই, কিন্তু এই যে ওয়াটার পিউরিফায়ারের লাইনটা আমি আইপিএসের সঙ্গে দিয়েছি দেখে আমাকে অতিরিক্ত একটা তার বের করে সেই লাইনের সঙ্গে কানেক্ট করে দিতে হয়েছে, যার কারণে ওই ওয়্যারটা দেখা যাচ্ছিল। আর আমি সেটার মধ্যে আর্টিফিশিয়াল যে লতা সেটা দিয়ে দিয়েছি, আর দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগতেছে না, বেশ ভালোই লাগতেছে। আর এখন কি করতেছি একটু খেয়াল করেন, এই যে মাটির পাতিলগুলো, এগুলো না আমি নিয়ে এসেছিলাম 20 টাকা 40 টাকা এরকম দুটো মিলে। তো এগুলো আমি গোল্ডেন কালার করেছি একটা ট্রেডিশনাল লুক দেওয়ার জন্য। আর এটার মধ্যেও এইভাবে হ্যাঙ্গিং প্লান্টস যদি আমরা ঝুলিয়ে দিই দেখতে কিন্তু সুন্দর লাগে। আর খুব বেশি কিন্তু এগুলো করতে খরচা হয়নি আমার। আর স্ট্যান্ডটা যে দেখলেন না, ওই স্ট্যান্ডটাও কিন্তু আমার নিজের হাতের বানানো। আর বেসিনে চলে এসেছি, এই দুটো শুকিয়ে গিয়েছে, এই দুটো ঠিক জায়গায় সেট করে দিলাম। ড্রয়িং রুমেও আমার কিছু পাতিল আছে যেগুলো না আসলে কালার করে আমি হ্যাঙ্গিং প্লান্টস সেট করি, সেটাই করতেছি। আর আরেকটা কথা, যারা আজকে নতুন চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছেন সেটা প্রেস করে রাখবেন, আর অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। তো এতক্ষণ ধরে তো আমি শুধুমাত্র আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, আর্টিফিশিয়াল প্লান্টস এগুলো নিয়ে শেয়ার করেছি। তো ড্রয়িং রুমে আসার পরে ভাবলাম যে একটু ব্যালকনিটা শেয়ার করি। তো আমাদের ড্রয়িং রুমের সঙ্গে যে ব্যালকনিটা আছে সেখানে একটু আমি চলে এসেছি, কারণ একটু বাতাস মনে হলো, তো ভাবলাম যে একটু কিছুক্ষণ এখানে বসি। আর মাশাআল্লাহ আপনারা খেয়াল করেন কত সুন্দর লাগতেছে আমাদের বাগান বিলাস। এটা কিন্তু আর্টিফিশিয়াল না, রিয়েল। এখানেও ফুলগুলো হ্যাঙ্গিং হয়ে আছে, বাট এগুলো রিয়েল। যাই হোক, বেশ কিছুক্ষণ এখানে বসে থাকার পরে আমি এখন চলে যাচ্ছি আবার কাজে। আমার ইনডোরে শুধুমাত্র যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজানো তা না, আমার কিন্তু ফ্রেশ প্লান্টস দিয়েও সাজানো। তো জানালার এখানে আমি, আপনারা চাইলে ঠিক জানালার কর্নারে এভাবে হ্যাঙ্গিং করে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজিয়ে নিতে পারেন। আর এই ফ্লাওয়ারটা কিন্তু ধোয়াই হয়নি, আসলে আমার ছেলে আমাকে নিয়ে গিয়ে দিয়েছিল, এটা যে সে খুলে নিয়ে যায়নি সেটা আমি খেয়ালই করিনি। আর এই বোতলগুলো কিন্তু কাছের, এগুলো আমি কাজ করেছিলাম এক সময়। তো আপনারা চাইলে এভাবে জানালার পাশে হ্যাঙ্গিং প্লান্টস দিয়ে সাজিয়ে নিতে পারেন। আর এখানে সুইচ বোর্ডের পাশে আমি একটা সেলফ দিয়েছিলাম মোবাইল চার্জিংয়ের জন্য। যদিও এখানে মোবাইল চার্জ দেওয়া হয় না, বাট এখানে আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।